জয় হরি বল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন বৃন্দাবন ধাম দর্শন করছি। বৃন্দাবন ধামের এটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত, গিরি গোবর্ধন মন্দির। আমরা সেই মন্দির দর্শনে এসেছি। আমরা বৃন্দাবনের বিভিন্ন ধাম দর্শন করে বেড়াচ্ছি। আমরা নন্দরাজার গৃহে গিয়েছিলাম, আমরা বৃষভানু রাজা অর্থাৎ রাধারানীর বাপের বাড়ি গেছিলাম। আমরা বৃন্দাবনের সমস্ত জায়গা আমরা ঘুরে ঘুরে দর্শন করছি। হরিবল হরিবল। আপনাদের জন্য দর্শন করানোর জন্য ভিডিও করছি। ये है এই গিরি গোবর্ধন গোবর্ধন ধারণ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গোবর্ধন মন্দিরে এসেছি। আমরা বৃন্দাবনের শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আমরা লালাবাবুর বাড়ি, আমরা শীষমহল, আমরা বিভিন্ন জায়গা, বৃন্দাবনের সমস্ত জায়গা আমরা ঘুরে ঘুরে দর্শন করছি। এরা কোথায়? এরা কোথায়? সব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের যাত্রীদের। আমরা বৃন্দাবন ধাম দর্শনে এসেছি। হ্যালো, জয় হরি বল।